হলো থামার নিয়ম, কিভাবে থামবো। দ্বিতীয় হচ্ছে পুনরায় শুরু করার নিয়ম থামার পর।
ওয়াকফের নিয়ম।
জি।
আর তৃতীয় হলো থামার যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো আমরাকে কিভাবে আমরা চিহ্নগুলোকে ফলো করব।
পুনরায় শুরু করার নিয়ম।
তো আমরা কখন থেমে যাই কোরআন তেলাওয়াত করতে গিয়ে? যখন আমার কণ্ঠস্বর কি হয়ে যায়, ভেঙে যায়, অথবা নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, অথবা কোনো জরুরি কাজে আমার পড়া বন্ধ রাখতে হয়, তখনই তো পড়া বন্ধ রাখি নাকি?
জি।
তো এখন যদি আপনি পড়তে পড়তে যদি দেখেন যে শব্দের শেষ অক্ষরে এরকম কি আছে, জবর আছে, শব্দের শেষ অক্ষরে জবর আছে অথবা জের আছে অথবা পেশ আছে, তাহলে জবর জের পেশগুলো কি হয়ে যাবে? থেমে গেলে সাকিন হয়ে যাবে। জবর জের পেশগুলো থেমে গেলে কি হবে?
শব্দ শেষ করে
জবর জের পেশ নাকি?
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
যদি জবর থাকে সাকিন হয়ে যাবে।
আচ্ছা, আমার কথা বুঝতে অসুবিধা হলে বলবেন। এরপরে যদি শব্দের শেষে হামজাও থাকে, এখানে দেখেন হামজা, এখানেও হামজা, এখানেও হামজা, শব্দের শেষে যদি হামজাও থাকে তবুও কি করতে হবে? সেখানে থেমে গেলে সাকিন হবে। কারণ ছোটবেলায় আমাদেরকে অনেকে ধারণা দিত হামজা হলে হালকা করে উচ্চারণ করতে হয়, কথাটা আসলে ভুল।
রাইট।
হামজা হলে হালকা করে উচ্চারণ করতে হয়, এ কথাটা আসলে কি ভুল কথা। হামজার উপরে সাকিন হলে কি করতে হয় বলতে পারবেন?
ধাক্কা দিয়ে পড়তে হয়।
হ্যাঁ, ধাক্কা দিয়ে পড়তে হয়। হামজার উপরে যদি সাকিন হয় তাহলে সেই হামজাকে ধাক্কা দিয়ে পড়তে হয়। বুঝেছেন?
ধাক্কা দিয়ে পড়তে হয়।
যেমন দেখেন সুহাদা, তাহলে এখানে কি হলো?
কি হুজুর?
ধাক্কা হলো। সুহাদা,
শুহাদা
তারপরে কি আসসামা,
আসসামা
সামা
তারপর
ইয়াসা
ইয়াশা, ইয়াশা, তারপর তাহলে এগুলো হচ্ছে শব্দের শেষে নিয়ম।
ইয়াশা।
তাহলে আমরা প্রথম নিয়মটা কি জানলাম? শব্দের শেষে থামলেই সেটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, যদি সেখানে কি থাকে? জবর, জের, পেশ। এটা প্রথম নিয়ম। আর
সাকিন হয়ে যাবে। জবর জের পেশ।
হামজার ক্ষেত্রে এক্সেপশনাল নিয়ম হচ্ছে এখানে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হবে।
হামজা থাকলে শেষে, শব্দের শেষে হামজা থাকলে
আচ্ছা, এরপরে দেখেন,
শেষ অক্ষর উচ্চারণ হবে না।
শেষ অক্ষরটা হামজা।
এরপরে হলো যদি শব্দের শেষে আলিফ মাদ থাকে অথবা ইয়া মাদ থাকে অথবা যদি অ মাদ থাকে।
হুজুর,
বলেন।
হুজুর, আমি বলছিলাম যে ধাক্কাটা কি হামজার উপরে হবে না তার আগের সব আগের হরফে হবে?
হামজার উপরে, হামজার উপরে, হামজার উপরে হবে।
হামজার উপরে তো।
জি আচ্ছা, জি হুজুর।
এখন আমরা যাব শব্দের শেষে যদি আলিফ মাদ থাকে, ভালো করে খেয়াল করবেন, আলিফ মাদ মানে কিন্তু খাড়া জবর না, আলিফ মাদ মানেই আলিফ মাদ। আলিফ মাদ কাকে বলে? জবরের বামে খালি আলিফ।
খালি আলিফ।
তাহলে আলিফ মাদ যদি হয় তাহলে থেমে গেলেও যা পড়বেন, মিলিয়ে পড়লেও একই পড়বেন, এখানে কোনো পরিবর্তন নাই। বুঝেছেন?
একই।
শব্দের শেষে
জি হুজুর।
যেমন হাজা, থেমে গেলেও হাজা, আবার মিলিয়ে পড়লেও হাজা। জিলজালাহা, এখানে থেমে গেলেও জিলজালাহা, আর মিলিয়ে পড়লেও কি জিলজালাহা। শব্দের শেষে যদি সাকিন থাকে, শব্দের শেষে যদি সাকিন থাকে তাহলে কি করতে হবে? থেমে গেলেও যা, মিলিয়ে পড়লেও তাই, কোনো পরিবর্তন নাই। সাকিন আছে, সাকিন আর দিবেন কি? সাকিন তো আছেই, তাহলে কি হবে? লিযিকরি। সবাই বলি
লিযিকরি।
জান্নাতি।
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 জান্নাত।
এটা গেল ইয়ামাত। শব্দের শেষে যদি ওয়াও মাদ থাকে, ওয়া'বুদু।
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 বুদু।
তাউলু।
তার মানে দেখেন এখানে থামলেও যা, মিলিয়ে পড়লেও তাই, এখানে কোনো পরিবর্তন নাই, ঠিক না? এখানে থামলেও যা পড়বেন, মিলিয়ে গেলে মানে থেমে মিলিয়ে পড়লেও তাই পড়বেন।
তাই পড়তে হবে।
বুঝতে পেরেছেন?
জি হুজুর।
তাহলে শেষে আমরা এই নিয়মটা কি পড়লাম?
শব্দের শেষে আলিফ মাদ, ইয়া মাদ এবং ওয়াও মাদ থাকলে একই পরিবর্তন হবে না।
হ্যাঁ, একই থাকবে, থেমে গেলেও যা হবে, মিলিয়ে পড়লেও তাই হবে, কোনো পরিবর্তন নাই। তার কারণ হচ্ছে এটা এর যৌক্তিকতা আছে। তার কারণ হলো আপনি তো আলিফ মাদকে হামজা সাকিন দিতে পারতেছেন না, আবার ইয়া মাদকে তো সাকিন এমনিতেই আছে, ওয়াও মাদকেও এমনিতেই সাকিন আছে, তাহলে আপনি সাকিন তো আর চেঞ্জ করে অন্য কিছু হরকত দিতে পারবেন না। থামলে বরং আমরা সাকিন দেই, আর সাকিনটা তো আর আউট করা যাবে না, ঠিক না? এই জন্য আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ এই তিনটা মিলিয়ে পড়লেও যা, থেমে গেলেও একই।
তাই
তবে শব্দের শেষে যদি খাড়া জবর থাকে, এখানেও একই নিয়ম, অর্থাৎ এখানেও কি মিলিয়ে পড়লেও যা, থেমে গেলেও তাই। তাহলে আমরা একসাথে এটাও বলতে পারি, আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, এই চার জায়গাতে থেমে গেলে মিলিয়ে পড়লে কোনো পরিবর্তন হবে না, বরং সবসময় একইভাবে পড়তে হবে। সবাই ক্লিয়ার?
জি হুজুর।
হবে না।
যেমন এখানে আপনি থেমে যে বলতে পারবেন তো বলতে পারবেন না, তো হা মা ওয়া কলা, কোনো চেঞ্জ হবে না।
না,
কিন্তু যদি শব্দের শেষে যদি খাড়া জের থাকে অথবা উল্টা পেশ থাকলে সেটা কিন্তু সাকিন হয়ে যাবে। শব্দের শেষে খাড়া জের বা উল্টা পেশ থাকলে সেটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। আমাদের আশফাক ভাই আজকে আসেননি না?
সাকিন হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে শব্দের শেষে খাড়া জবর, খাড়া জবর থাকলে কোনো পরিবর্তন হবে না।
খারাজের না?
আসসালামু আলাইকুম।
খারাজের।
ও আসছেন?
সারা জগতের পরিবর্তন হবে।
খারাজের উল্টা পেশ।
খাড়াজের
খারাজের উল্টা পেশ হলে
খাড়াজের অথবা উল্টা পেশ হলে কি হবে?
সাকিন হবে।
সাকিন হয়ে যাবে থেমে গেলে।
সাকিন হয়ে যাবে।
উল্টা পেশ হলে
যেমন রব্বি থামলে কি হবে? রব্বি।
রব্বি।
বিহি থামলে কি হবে?
রব্বি।
বি। তারপরে রব্বুহু থামলে হবে রব্বু। লাহু থামলে কি হবে? লাহ।
লাহ।
বুঝেছেন? তাহলে খাড়া জবরের ক্ষেত্রে পরিবর্তন হবে না, কিন্তু খাড়াজের আর উল্টা পেশ হলে পরিবর্তন হবে, সাকিন হয়ে যাবে।
সাকিন হবে,
এরপরে আমরা চলে যাব পরবর্তী নিয়মে। এই নিয়মটা ভালো করে খেয়াল করব আমরা। দেখেন প্রত্যেকটা শব্দের শেষে এখানে আছে জের, এখানে আছে জের, এখানে আছে পেশ, তাহলে শব্দের শেষে কি হবে? সাকিন হয়ে যাবে না?
হুম। যে জবর পেশ থাকলে সাকিন হবে হুজুর।
তো এখন নিয়ম হলো যদি শব্দের শেষে ওয়াকফের কারণে সাকিন হয় এবং তার পূর্বের অক্ষরে যদি মাদ্দে আসলি থাকে, কি বললাম? শব্দের শেষে ওয়াকফের হালতে সাকিন, কিন্তু তার পূর্বের অক্ষরে কি আছে?
বদলে আসতে থাকে
মাদ্দে আসলি আছে। যেমন এখানে নি, এর আগে কি আছে? বা আলিফ জবর বা আলিফ মাদ। আর রহিমি, এখানে তার পূর্বে কি আছে? ইয়া মাদ।
কিয়ামত।
জি হুজুর।
নুনু, এখানে নুনে সাকিন হবে, তার পূর্বে আছে
ওয়াও মাদ।
ওয়ামাত
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াও মাদ।
তাহলে এখানে এই সাকিন হওয়ার কারণে থেমে গেলে এক আলিফের জায়গায় তিন আলিফ মাদ হবে, এটাকে বলে মাদ্দে আরজি।
ও, মানে আর
তাহলে মাদ্দে আরজি কাকে বলে? যদি মাদ্দে আসলির পরের অক্ষরে থামার কারণে সাকিন হয়, কি বললাম?
থাকার কারণে।
বাদ্যে
মাদ্দে
মাদ্দে আসলির পরে
আসলি পরের অক্ষরে
আসলির পরের অক্ষরে থামার কারণে সাকিন হলে সেটা মাদ্দে আরজি হবে।
সাকিন হয়। মাদ্দে আরজি।
আরজি হয়ে যায়,
যদি মাদ্দে আসলির পরের অক্ষরে থামার কারণে যদি কি হয়?
সাকিন।
সাকিন হয়, তাহলে কি হবে? সেটা মাদ্দে আরজি হবে। আর মাদ্দে আরজি মানে তিন আলিফ মাদ হবে।
হবে।
আর কি হবে?
যেমন এখানে দেখেন আপনি মিলিয়ে পড়লে কিভাবে পড়বেন?
মাদ্দে আরজি।
فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال। এখানে তুকাজ্জিবানি তো না থামলে হবে, থেমে গেলে কি হবে? তুকাজ্জিবান, তাই হবে না?
জি হুজুর।
জি।
আর রহিম, তারপর ফায়াকুন, এগুলো সব হলো মাদ্দে আরজি।
আরজি।
তিন
আরজি।
মনে থাকবে?
আর
এরপরে দেখেন ওই যে আমরা বললাম না মাদ্দে লিন, এটার নিয়ম হচ্ছে লিনের পরের অক্ষরে থামার কারণে যদি সাকিন হয় তাহলে সেটা হবে মাদ্দে লিন। লিনের পরের অক্ষরে থামার কারণে সাকিন হলে সেটা কি হবে?
মাদ দিলেন।
মাদ্দে লিন।
মাদ্দে লিন হবে। লিনের পরের অক্ষরে থামার কারণে সাকিন হলে সেটা কি হবে?
মাদ্দে লিন।
মাদ দিলেন।
মাদ্দে লিন।
মাদ্দে লিন হবে, 1 থেকে 3 আলিফ টেনে পড়তে হবে,
1 থেকে 3 আলিফ পর্যন্ত টেনে পড়তে হবে।
3 আলিফ টেনে পড়তে হবে।
যেমন ওয়াসসাইফি, থেমে গেলে কিন্তু মিলিয়ে পড়লে মাদ হবে না। ওয়াসসাইফ থেমে গেলে। দাইনি থামলে কি হবে? দাই।
দাই।
খাউফিন থামলে কি হবে? খাউ। বুঝেছেন এবার? সবাই কি বুঝেছেন?
জি হুজুর।
জি হুজুর।
এটা হচ্ছে মাদ্দে লিন, এর আগেরটা ছিল মাদ্দে আরজি। বুঝেছেন এবার? আগেরটা ছিল মাদ্দে আরজি আর এটা হলো মাদ্দে
জি।
আর জি।
আট
লিন। লিনটা হলো কন্ডিশনাল মাদ, এমনিতে মাদ হয় না। লিনটা হলো কি? কন্ডিশনাল মাদ, অর্থাৎ থামার কন্ডিশনে মাদ হয়, না থামলে মাদ হয় না।
হবে না।
হবে না।
হুম।
হুম।
এরপরে হলো এটা দেখেন, এটাকে বলে মাদ্দে ইওয়াজ। শব্দের শেষে যদি দুই জবর হয় তাহলে থামলে এক আলিফ মাদ হবে। শব্দের শেষে দুই জবর হলে থামলে এক আলিফ মাদ।
এক আলিফ
আলিফ
শব্দের শেষে থামলে, দুই জবরের শেষে থামলে কি হবে? এক আলিফ মাদ।
এক আলিফ করতে হবে, এক আলিফ
আলিফ মাদ হবে।
শব্দের শেষে দুই জবরের থামলে এক আলিফ মাদ হবে।
টেনে
যেমন তাওয়াবান থামলে কি হবে? তাওয়াবান।
তাওয়াব।
মা আন থামলে কি হবে? মা।
মা।
বুঝেছেন?
জি হুজুর।
তারপরে হুদান কি হবে থামলে? হুদা।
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 হুদা বা।
এরপরে মুসাম্মান, মুসাম
মুসাম্মা।
মুসাম্মা।
মা মুসাম্মা।
তাহলে এখানে থেমে গেলে মাদ হবে, না থামলে মাদ হবে না।
হবে না।
হবে না।
বুঝেছেন? এটা হলো মাদ্দে এওয়াজ বলে এটাকে। কিন্তু যদি শব্দের শেষে দুই জের দুই পেশ থাকে তাহলে কিন্তু মাদ হবে না, সাকিন হয়ে যাবে। শব্দের শেষে দুই জের দুই পেশ থাকলে কি হবে?
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
হয়ে যাবে, এখানে কোনো প্রকার মাদ হবে না।
শব্দের শেষে দুই
শব্দের শেষে যদি দুই জের বা দুই পেশ থাকে তাহলে সেটা কি হবে?
দুই জের দুই পেশ সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে, সেখানে মাদ হবে না। শব্দের শেষে যদি গোলতা থাকে, এই গোলতাকে বলা হয় ফেমিনিনের তা।
গোলতা।
শব্দের শেষে যদি এরকম গোলতা থাকে তাহলে থেমে গেলে হা হয়ে যাবে এবং সাকিন হয়ে যাবে। শব্দের শেষে গোলতা থাকলে সেটা হা হবে এবং সাকিন হবে।
গোলতা হা হয়ে যাবে।
শব্দের শেষে গোলতা থাকলে হা হবে এবং সাকিন হবে।
সাকিন হবে।
যেমন আমরা দেখছি উদাহরণ, মুসলিমাতান থামলে কি হবে? মুসলিমা।
বাহ।
রদিয়াতিন থামলে রদিয়া, সেটা যাই হোক না কেন, দুই জবর হোক, দুই জের হোক বা দুই পেশ হোক, সব জায়গায় হা হয়ে যাবে।
হা।
হা হবে এবং সেটা সাকিন হয়ে যাবে। বুঝেছেন?
হা সাকিন হবে।
হা হবে এবং সাকিন হবে।
জি। সাকিন হবে।
তাই সেটা সেটা দুই জবর হোক, দুই জের হোক, দুই পেশ হোক, যেটাই হোক না কেন সবসময় হা এবং সাকিন।
সাকিন।
এরপর আমরা চলে যাব পরবর্তী নিয়ম। এখানে তো সাকিন আছে, এটা তো আর কিছু বলার নাই, সাকিন সাকিনই হবে। শব্দের শেষে যদি তাসদিদ থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু তাসদিদ কিন্তু কখনো একা একা ব্যবহার হয় না, জানেন তো?
দুইবার।
তাসদিদ মানে কি? ডাবল উচ্চারণ। তবে যদি শব্দের শেষে তাসদিদ থাকে তাহলে উচ্চারণ একবার হবে। শব্দের শেষে তাসদিদ থাকলে উচ্চারণ কয়বার হবে?
শেষে
একবার।
একবার।
একবারই হবে,
ডাবল করা দরকার হবে না।
ডাবল করার দরকার হবে না। যেমন আল মুস্তাকাররু থামলে কি হবে? আল মুস্তাকর।
আল
আল মুস্তাকর। আল মুস্তাকাররু কি হবে? আল মুস্তাকর। আস-সামিরিয়ু কি হবে? আস-সামিরি।
আস-সামিরি।
এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমরা হয়তো পড়েছি মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না হবে, নুনের উপরে তাসদিদ থাকলেও কি হবে? গুন্না হবে।
গুন্না হবে।
গুন্নার সময়ও কিন্তু হরকতের উচ্চারণ হবে না তাসদিদ থাকলে। তাহলে কিভাবে পড়বো? আল গম, গুন্না করে শেষ করতে হবে, কিন্তু গম মি বলা যাবে না। তারপরে কি? জান, এখানে জান বলতে পারবেন কিন্তু জান নুন বলা যাবে না। বুঝেছেন সবাই? তাহলে এখানে তা শব্দের শেষে তাসদিদ থাকলে কি হবে? একবার উচ্চারণ হবে, দুইবার না। আচ্ছা, আরেকটা হলো কলকলার অক্ষর কি কি মনে আছে?
মনে আছে।
অক্ষর
কফ ত।
কুতুব জাত।
কুতুব জাত, কফ ত বা জিম দাল।
দান।
এই কফ ত বা জিম দালে যদি শব্দের শেষে তাসদিদ থাকে, কলকলা হয় কি হলে? সাকিন হলে। কিন্তু কফ ত বা জিম দালের পরে কি হবে? কলকলার অক্ষর আসলে মানে তাসদিদ হলে সেটা কলকলা হবে বড় কলকলা, সাধারণ কলকলা না, বড় ধরনের কলকলা হবে। বুঝতে পেরেছেন? আমার কথা বুঝেছেন সবাই?
হুজুর আবার একটু বলেন।
বলছি কলকলার নিয়ম তো আমরা পড়েছি, কলকলার অক্ষরে সাকিন থাকলে কলকলা হয়।
জি হুজুর।
এই নিয়মটা হচ্ছে শুধুমাত্র মানে মাঝখানে এবং শেষের নিয়ম, কিন্তু কলকলার অক্ষরে তাসদিদ থাকলেও কলকলা হয়। সেটা কখন? যখন কলকলার অক্ষর শব্দের শেষে থাকে তখন।
শব্দের শেষে।
রাইট।
শব্দের শেষে যদি কলকলার অক্ষর থাকে তাহলে সেটা কি হবে?
বড় কলকলা।
তখন বড় কলকলা হবে। কলকলার আবার কোয়ালিটি আছে না, সবকিছুরই কিন্তু ভালো মানে হাই আছে, মিডিয়াম আছে, তারপরে কি আছে, লো ক্লাস আছে, লো মিডিয়াম হাই।
কলকলার অক্ষরে কলকলার অক্ষর শব্দের শেষে
তো শব্দের শেষে তাসদিদ যুক্ত কলকলা হোক হলে সেটা হবে হাই ক্লাসের কলকলা। কোন ক্লাসের?
High class.
থাকে।
High class, একেবারে ফার্স্ট ক্লাস। আর যদি শব্দের মাঝখানে হয় তাহলে লো ক্লাস।
মিডিয়াম ক্লাস নাকি স্লো ক্লাস?
না, লো ক্লাস, লো। আর যদি শব্দের শেষে যদি কলকলার অক্ষরে সাকিন থাকে তাহলে মিডিয়াম।
ক্লাস, ইয়েস। থাকেন তাহলে মধ্যম, তাহলে মধ্যম।
শব্দের শেষে কলকলা যদি সাকিন হয় মিডিয়াম ক্লাস।
হ্যাঁ।
শব্দের শেষে যদি কলকলার অক্ষরে তাসদিদ হয় এবং সেখানে যদি আপনি থেমে যান, না থামলে কিন্তু হবে না।
হাই ক্লাস।
তাসদিদের ক্ষেত্রে থামা শর্ত।
হুম হুম
তাসদিদের ক্ষেত্রে কি শর্ত? থামা শর্ত।
থামতে হবে।
তাসদিদের ক্ষেত্রে থামলে কলকলা হবে, না থামলে কলকলা হবে না।
কলকলা হবে না। তাসদিদের ক্ষেত্রে
শব্দের শেষে
থামতে হবে।
বুঝেছেন?
জি হুজুর।
জি হুজুর, একটু প্র্যাকটিস করা।
হুজুর, নেটের কিছু বুঝতেছি না।
নেটের কারণে আসলে সব জায়গায় সমস্যা হচ্ছে, আমাদেরও সমস্যা হচ্ছে, অনেকে মেসেজ দিচ্ছে সারা দেশব্যাপী নাকি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
2 মিনিট ধরে শুনতে পারলাম না।
যেমন দেখেন এখানে কিভাবে পড়বেন, বিল হাক্কি, থামলে কি হবে? বিল হাক, বিল হক।
বিল হক।
বিল হক।
ও
বুঝতে পেরেছেন? বিল হাক।
হক ও।
হক।
বিল হক।
ক্লিয়ার এবার?
জি।
জি।
আচ্ছা, তাহলে আমরা নেটওয়ার্কের জন্য আসলে আমিও বিরক্ত হই, কারণ মানুষ যদি আমার কথা বুঝতেই না পারে তাহলে হবে কিভাবে, ঠিক না? তা নেটওয়ার্কের সমস্যা, আমি আজকে আমার বাসায়ও আজকে ইন্টারনেটের লোক এসে ঠিক করে দিয়ে গেছে, তারপরেও মনে হচ্ছে যে মানে নেটওয়ার্কটা আনস্টেবল, আনস্টেবল না আর কি, আনস্টেবল নেটওয়ার্ক, স্টেবল না। নেটওয়ার্ক সবসময় স্টেবল হচ্ছে না, আনস্টেবল হয়ে যাচ্ছে মাঝে মাঝেই। তা আমরা আর মনে হয় আর বেশি পড়াটা ঠিক হবে না, যতটুকু পড়েছি এতটুকু একটু আমরা আগামী ক্লাসে জিজ্ঞেস করবো আপনাদের থেকে, আপনারা একটু রেকর্ডটা শুনবেন। আমি এই রেকর্ডটাও দিব, আর একটা ক্লিয়ার রেকর্ড দিব, পুরাতন রেকর্ড, যাতে আপনাদের ওইটা হয়তো বা ডিস্টার্ব কম হবে। বুঝেছেন সবাই কথা?
জি হুজুর, জি হুজুর।
তো আমরা একটু দোয়া পড়ে শেষ করব। আর আপনারা, আমরা আমাদের প্রায়